ঝাড়গ্রাম জেলার সমস্ত টোটো চালক জিন্দাবাদ। ট্যাক্স ও ইন্স্যুরেন্সের ধার্য টাকা প্রত্যাহার করতে হবে। করতে হবে, করতে হবে। ট্যাক্স ও ইন্স্যুরেন্সের টাকা ধার্য প্রত্যাহার করতে হবে। করতে হবে, করতে হবে।
ঝাড়গ্রাম জেলা টোটো ই রিক্সা চালক সংগঠনের ডাকে জেলার বিভিন্ন প্রান্ত থেকে কয়েক হাজার টোটো চালক একত্রিত হয়ে জেলা প্রশাসনের দপ্তরে ডেপুটেশন জমা দিলেন। সংগঠকের পক্ষ থেকে জানানো হয়েছে, টোটো চালকদের নিবন্ধন বা রেজিস্ট্রেশন সহ একাধিক দাবি দাওয়া নিয়ে এই ডেপুটেশন দেওয়া হয়েছে। মূলত ইন্স্যুরেন্স ও ট্যাক্সের টাকা কমানো এই দাবির মধ্যে ছিল। দীর্ঘদিন ধরে টোটো চালকরা সরকারি নীতিমালা অনুযায়ী রেজিস্ট্রেশনের দাবিতে আন্দোলন চালিয়ে আসছেন, যাতে তাদের বৈধ স্বীকৃতি ও সুরক্ষা নিশ্চিত হয়। এই ডেপুটেশনের মাধ্যমে সংগঠনের সদস্যরা জেলা প্রশাসনের কাছে দ্রুত টোটো রেজিস্ট্রেশন প্রক্রিয়া চালু করার দাবি জানান, সেই সঙ্গে ইন্স্যুরেন্স ও ট্যাক্সের খরচ কমানোরও দাবি জানান।
মাননীয় ডিএম ম্যাডামের কাছে একটা ডেপুটেশন নিয়ে এসেছিলাম। দাবিগুলো ছিল আমাদের যে রাজ্য সরকার ট্যাক্স, ইন্স্যুরেন্স এবং রেজিস্ট্রেশন জন্য যে টাকা ধার্য করেছিল প্রায় 17-18 হাজার টাকা, সেই টাকাটা আমাদের পক্ষে দেওয়া সম্ভব ছিল না। এই জন্য গোটা জেলার, ঝাড়গ্রাম জেলার সমস্ত টোটো চালক একত্রিত হয়েছিল।